আজ দশ বছর ধরে মাছের মাছ কাটতেছি, দিন সাতশো আটশো টাকা ইনকাম হয়, এটাতে আমার সংসার চলে, ছেলে মেয়ে লেখাপড়া চলে। সরকারি চাকরিজীবীও ষোলো সতেরো হাজার টাকা বেতন পায় না। আমরা নোংরা পরিবেশে থাকি পনেরো ষোলো হাজার টাকা ইনকাম করতেছি প্রতি তিন ঘন্টায়, তিন ঘন্টায় পনেরো ষোলো হাজার টাকা মাসে ইনকাম। কয় মন বলতে এক মন কেনে এক মন মতো কাটা হয় আর কি।
আমার ধরো এই মাছ কাটা কাজ আজ প্রায় পঁচিশ থেকে তিরিশ বছর হইল। তো মাছ কাটি ধরো আমার এই ইনকাম হয় ডেলি পাঁচশো ছয়শো এরকম। তো বর্তমানে যে বাজারের জিনিসের দাম, তাতে পাঁচ ছয়শো টাকায় তো আমাদের সংসার চালিয়ে খুব হিমশিম খেয়ে যাচ্ছে। তো যদি এক আটশো নয়শো টাকা কামাই করতে পারতাম তাহলে পরে আমার সংসারটা ভালো মতো চালাইতে পারতাম। তো বর্তমানে জিনিসপত্র কিনতে যাই আমি এই হিমশিমটা খাচ্ছি। হ্যাঁ, তো আমি সরকারের কাছে অনুরোধ করছি যাতে জিনিসপত্রের দামটা যাতে কমায়। মাসে আমার ধরো পনেরো ষোলোশো পনেরো ষোলো হাজার টাকা ইনকাম। জি, আমার ছেলে মেয়ে তিনটা, বড় মেয়ের বিয়ে হয়ে গেছে, ছোট মেয়ের হচ্ছে ক্লাস এইটে পড়ে, আর ছোট ছেলের বয়স দুই বছর।
পঞ্চাশ ষাট কেজি মাছ কাটি। অনেকেই সকাল নয়টার দিকে কাজ করে দোকানে থাকেও পাঁচ ছয়শো টাকা কাম করতে পারে না, বেতন থাকে দশ হাজার এগারো হাজার, সন্ধ্যা দিক রাত দশটায় ডিউটি। হ্যাঁ, এটা দিয়েই সংসার চলে লাগে ওই পনেরো হাজার বিশ হাজার। হুম, ময়লার গাড়ি থেকে আমরা পনেরো বিশ হাজার টাকা কাম করতেছি।
এখন বাজার থেকে যে মাছগুলো আমরা সংগ্রহ করি, এই মাছগুলো যদি এখান থেকে কেটে নিয়ে যায়, তাহলে আমাদের বাড়ির যে সমস্ত মহিলা আর আছে, এই মাছগুলা কিন্তু তারা এইভাবে করতে পারে না। এই মাছ এখান থেকে করলে পারে আমাদের অনেক সুবিধা হয় এবং মেয়ে ছেলেদের পরিশ্রমটা কিছুটা লাঘব হয়। আর এই বড় বড় মাছগুলা কোটার মতো কোনো যন্ত্র আমাদের বা অস্ত্র আমাদের বাসাতে নাই। এই জন্যে আমরা বাজার থেকে মাছগুলা সংগ্রহ করে এই মাছগুলা ক্রয় করে থাকি।